এই দেখো ঋষিকো বাড়ি আইছি সাইকেল নিতে, কারণ আমাদের সাইকেলটা নষ্ট হয়ে রয়েছে। এই দেখো ঋষি ভাই সাইকেল বের করতেছে। এইটা একটু দেরি হলে অসুবিধা হবে না তো? ঠিক আছে।
এই যে ওটার থেকে এইটা হবে ছোট।
হুম, এটা কত? এটা
দাম একই। তুমি এইটুকুন ছোট।
এর অর্ধেক নিলে কত?
হুম,
অর্ধেক যদি নেই?
অর্ধেক নিলে তোমার পড়তেছে হলো নব্বই টাকা।
হুম, তা পুরো প্যাকেটই দেন, পুরো প্যাকেটই দেন।
হ্যাঁ। অল্প করে ঢালা আছে, দাম কম নেবো, আসো এদিকে আসো, আসেন।
পালাই যায়, যেতে দাও। তাকাও, আমার দিকে তাকাও। তুমি মাম দিয়ে ভাত খাচ্ছ? ওই যে মাম খাচ্ছ, ওই যে, ওই তো খাইলে এতক্ষণ। তুমি তো মাম দিয়ে ভাত খাইলা, ওই যে তুমি মাম দিয়ে ভাত খাচ্ছ।
খাওয়া খাবা?
আমি খাবো না, তুমি খাও।
বাবা খাবে?
হ্যাঁ বাবা খাবে। ওর সাথে কথা হয়েছে, সময় থাকতে কয়, তাহলে নাহলে বখের ইসে না করে দেওয়া যায়, মাথায় করে নিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, পেটা দেবো, পেটা তো নাই। হ্যাঁ, ওগুলোর নাম পেটা। রাত্রে রাত্রে খাবা আবার, রাত্রে। এখন আর খায় না। এখন খাইছো না,
আমার তরকারি, আমার তরকারি কো
আবার রাত্রে খাইতে হয় বাবা। হ্যাঁ, তোমার তরকারি নাই,
নিয়ে গেছে, আমার তরকারি নিয়ে গেছে।
দাঁড়া বটি খুলে নি। হ্যাঁ, কেন ডাকি নেই?
দেখো বল খাইনি।
কয় কি পেটা দাও চলে যাবো। ওইভাবে দিলে হয়? হুম, তাহলে তো দেখতে পাবে জাল বেরোয় নাকি। ওইভাবে তুমি তো গাদায় দিচ্ছ, তো কেমনে দেখতে পাইবা? ওই যে কচিটা ধরাই দিতে হচ্ছে, গাদায় দিচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ,
আড়ি মারি দিবে না?
আরে ওটা ধরবো না, ওটা তো
কি বলে না? হুম,
সব আছে সাইজ
এটাই হবে, এটাই হবে।
মিলে গেছে তো।
না ওই তো আমরা নাকি
না,
করুন তা। হ্যাঁ, এর দাম আছে না, এখন নেবো না।
এই তো ওরকমই দাম। দামটা সেই দামটা
কত লাগবে?
হ্যাঁ,
দুই সাইজ ছোট,
এর দাম তিনশো সাড়ে তিনশো টাকা।
হুম
হ্যাঁ দেখো,
প্যাকেটের মধ্যে বললাম তাহলে
হ্যাঁ
বড় হয়ে গেছে।
দেখো
এটা তো বড় সাইজ।
কি বলছেন?
নিয়ে এনেছো না?
হুম, এই যে এর মধ্যে এনে রয়েছে, বার করে দেবানি।
বেরিয়ে বলে না তো ওই এটা বল দেখি এবার এবার মনে হয় ঠিক আছে না?
দেখি পাড়ায় খিদে লাগে গেছে রে, খাওয়ার টাইম পাই না।
হাঁটতে পারবো তো? হ্যাঁ হ্যাঁ নিয়ে গেলে হাঁটতে হবে, ঠিক আছে না? এবার পায়ে দুটো ঠিক
হুম,
হাঁটো হাঁটো দেখি, হাঁটো হাঁটো হাঁটো,
কিরম হবে?
ঠিক আছে, হ্যাঁ এইটাই দেখো তাহলে।
ঠিক আছে।
কালার এইটা এই সাইজের আর নেই না, লাল না হোক ওই ওই কালারটা ভালো লাগছে, কিন্তু ওই কালারটা হবে না তো।
হুম, তোরা দেখতে সুন্দর, দেখতে ভালো। হ্যাঁ,
কোনটা বলুন তো? এই যে এই যে এই হ্যাঁ, এই কালারটা বেশি ভালো লাগছে।
সাদা মাথার থেকে কালো, এই যে কালো ই, হ্যাঁ নোংরা হয় কম।
এই
ছোট এই যে
কম
এতগুলোর মধ্যে এই কটা সাইজ
ঠিক আছে না।
ছাব্বিশ।
ছোট হইলে যে কি কষ্ট হয়।
দশ টাকা বেরিয়ে গেল,
এই যে তোমার ওই প্লাস্টিকের চড়িগুলো পরলে হ্যাঁ আমার পায়ে ঠেলে ওঠে।
দশ টাকা বেড়ে গেল তোমার।
দশ টাকা বেড়ে যায়নি, এগুলো তার কোয়ালিটি আলাদা, পঞ্চাশ টাকা এগুলো হবে না, এগুলো হবে না, এটা নরম না।